বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning from Cheonjiyeon Waterfall, Jeju Island, South Korea. তো আমার এই ফ্লাইং ড্রেস পরে আজকে তো আমি সবার মধ্যমণি হয়ে গিয়েছি, সবাই আমার সাথে ছবি তুলছে, ভিডিও নিচ্ছে। তার কারণ এই টাইপের ড্রেস আপ ওদের কাছে আসলে নতুন, ওরা দেখে অভ্যস্ত না। এবং যখন আমাকে দেখছে তখন সবাই আর কি তাদের মোবাইলের ক্যামেরায় আমাকে ধারণ করছে। পরবর্তীতে গিয়ে ওরা গসিপ করবে যে বাংলাদেশ থেকে একটা কিউট একটা বেবি এসেছিল, তারা জেজু আইল্যান্ড ভিজিট করেছিল, এই আর কি। বরাবরই ঝর্ণা আমাদের ভীষণ পছন্দ, যেখানে ঝর্ণা সেখানেই মিম রেজা এবং আশরাফুল আলম দৌড়ে দৌড়ে যায়। এবার জেজু আইল্যান্ডের এই চিয়নজিয়ন ওয়াটারফলকেও আমরা দেখতে চলে এসেছি। তো এটার বিশেষত্ব হচ্ছে এটা একমাত্র ঝর্ণা যেই ঝর্ণার পানি গিয়ে সরাসরি সাগরে মিশে যায়। কারণ খুব কাছাকাছি একদম হাতের নাগালেই আছে বিশাল এক সাগর, সেই সাগরের পানি এবং এই ঝর্ণার পানি মিলেমিশে একাকার হয়ে যায়, ঠিক আমাদের মতো। এখানে একটু আগেই আমরা দেখেছি কি সুন্দর একটা রেইনবো, যেখানে আপনার মেইনলি তো আমরা সাগরে বা আকাশে রেইনবো দেখি, এবার আমি লেকে এসে রেইনবো দেখেছি। আর এখানে অনেক হাঁস আছে, হাঁসেরা এই ঝর্ণার পানিতে খেলাধুলা করছে, হেঁটে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে। What a fantastic scenery it is. পানিটা পুরাই একদম স্বচ্ছ, নিচে দেখা যায়, বাট অনেক ডিপ ওয়াটার হবে, তো এখানে নিচে যাওয়া নিষেধ। ঝর্ণার সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে গাছের সমারোহ এবং নিচে ঝর্ণার পানিটা পড়ছে। খুব ছোট্ট একটা ঝর্ণা, কিন্তু এটা নাকি সাউথ কোরিয়ার জেজু আইল্যান্ডের সব থেকে সুন্দর ওয়াটারফল। আমি একটা পাথরের উপরে বসে আছি, এই পাথরের উপর থেকে এই ঝর্ণাটা দেখতেও দারুণ লাগে। সামনে যতদূর চোখ যায় শুধু গাছপালা, পাহাড়। অনেক সুন্দর করে ওরা সিঁড়ি বানিয়ে দিয়েছে যাতে করে আপনারা খুব ইজিলি এখানে চলে আসতে পারেন। আজকের দিনটাতে কোনো বাতাস নাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাট একটু একটু গরম লাগছে কারণ আমরা অনেকটা রাস্তা হেঁটে এসেছি। তো ভালোই লাগছে সব মিলিয়ে। এক এক দিন এক এক রকম, জেজু আইল্যান্ডে এসে এক এক দিন এক এক রকম ওয়েদার পাচ্ছি, ভালোই লাগছে সব মিলিয়ে, মিক্সড একটা ফিলিংস কাজ করছে। সবাই Reza Alam's Diary পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মিম রেজা বিদায় নিব Cheonjiyeon Waterfall, Jeju Island, South Korea থেকে। আল্লাহ হাফিজ।